আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি ৭ই নভেম্বর বিপ্লবী সংহতি দিবসের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে 4 ডিজিট পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আসলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন না, ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল নিয়ে আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে এখন পিএলপি দিচ্ছি। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথম লাগে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট থেকে একটা ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কমপ্লিট করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ঠিক আছে, মোবাইল স্ক্রিনে প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর এখানে খুঁজে বের করবেন সংহতি দিবসের ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি বিভাগে চাচ্ছে তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইলটা আপনাদেরকে দিতে হবে 100 টাকার বিনিময় এবং এই ভিডিওতে যে 4টি পাসওয়ার্ড আছে সেটা দিতে হবে বাধ্যতামূলক। তারপরে এটা অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি একটি সাপোর্টের ছবি রেখেছি, এখানে এখানে নেতাদের ছবি রেখেছি এবং আমি প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের কত কাজ করে দেবেন। তো প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকনে যেতে হবে। তারপর গ্যালারিতে চলে যাবেন। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজ শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক আছে, এই ছবির মতন দেখা যাচ্ছে কোনো হাতে আপনার ছবিটি ছোট বড় আপনি করে মিলিয়ে নেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দিয়ে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগে ছবিটি আছে ঠিক ওই জায়গায়, আর আগেটি ডিলিট করে দেবেন। দেখুন গাছ এখানে ফাঁকা হয়, আপনার ছবিটা আপনি সুন্দরভাবে এখানে বসিয়ে নেবেন। এখন আপনার নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। নামে লকটা সাইন পেন এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে নামটা কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। তাহলে এই আইকনে চলে যাবেন, কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এরকম কালার আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
তো সবকিছু ঠিক থাকলে যদি আপনারা কোনো লেখা অ্যাড করতে চান তাহলে আপনারা এইভাবে লিখে নেবেন এবং যেভাবে ছবি চেঞ্জ করলাম এইভাবে আপনার নেতা কর্মী ছবি অ্যাড করে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটাকে সেভ করব, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ডিজাইনগুলো নিয়ে তারা বিক্রয় করছে এবং আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে 4টি পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি আপনাদেরকে দিতে হবে বাধ্যতামূলক। আর এই কাজগুলো যারা করছেন আমরা খুব শীঘ্রই আমরা আইনত ব্যবস্থা যাচ্ছি। আপনারা এখন যারা সাবধান হননি তারা আপনারা দ্রুত সাবধান হয়ে যান। আজকে ভিডিও হচ্ছে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।